মঙ্গলবার কুলাই জেলা হাসপাতালের সামনের প্যাথোলজির বৈধতা অবৈধতা পর্যবেক্ষণ সহ সেগুলির কাজকর্ম খতিয়ে দেখেন ধলাই জেলার ড্রাগস ইন্সপেক্টিং অফিসার বিশ্বজিৎ সিংহ রায়। বেশ কয়েকটি প্যাথোলজিতে হানা দেন তিনি। নানান অনিয়ম চোখে পড়ে তার। সাধনা প্যাথোলজিতে পর্যবেক্ষণ করার সময় তিনি নানান অপরিচ্ছন্নতা এবং অনিয়ম খুঁজে পান। এমনকি স্যাম্পল টেস্টিং রিপোর্টেও ভেজাল খুঁজে পান তিনি। সঙ্গে সঙ্গে প্যাথোলজিটিকে বন্ধ করার নির্দেশ দেন। এ ব্যাপারে তিনি জানান, এটা আমাদের স্বাভাবিক ডিউটি। সাধারণ মানুষ তথা রোগীরা যাতে কোনো প্রকার প্রতারণার শিকার না হন, সেই জন্য এই বিষয়গুলি আমাদের দেখতে হয়। তিনি জানিয়েছেন, কোথাও যদি কোনো অনিয়ম কিংবা প্রতারণার কারবার হয়, এক্ষেত্রে অভিযোগ পাওয়া মাত্রই ব্যবস্থা নেওয়া হবে।
আমরা ইন্টেন্সিভ ইন্সপেকশন করি বিভিন্ন প্যাথোলজি বা বিভিন্ন দোকানে, ওষুধের দোকানে। এটার একটা পার্ট হিসাবে আমি আজকে ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে বিভিন্ন প্যাথোলজিতে এসেছি। অন্যান্য প্যাথোলজিগুলি লাইফ লাইন বা ন্যাশনাল বা অন্য যেগুলি আছে, এগুলিতে মোটামুটি কিরণ প্যাথোলজি, এগুলিতে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু এই সাধনা প্যাথোলজিতে এসে অনেকগুলি ডিসক্রিপেন্সি পেয়েছি। উনি অনেক এইগুলি ফায়ার এক্সটিংগুইশারটা এই করেননি, তারপর আর উনি ভীষণ আনক্লিন, তারপর ভালো করে এই করেন না, টেস্ট করেন না। আবার দীর্ঘদিন ধরে এখানে ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে কিছু প্যাথোলজিকে নাম না করে কিছু কিছু চিঠি আমাদের এই আসে, অফিসে আছে বা মুখ্যমন্ত্রী স্যারের কাছে বা আমাদের হেলথ মিনিস্টার স্যারের কাছেও যায়। তার পরিপ্রেক্ষিতে আমি একটা ইনভেস্টিগেশনও এসেছি। তো আমি আজকে কিরণ প্যাথোলজিকে একটা ইন্সপেকশন করে একটা রিপোর্ট দিয়ে যাব, ওনাকে শোকজ করা হবে। শোকজের এগেনস্টে উনি যে জবাব দেবেন, তার এগেনস্টে আমাদের রেজিস্টারিং অথরিটি মানে সিএমও স্যার যদি স্যাটিসফাই হয়, তাহলে ওনাকে দোকান চালানোর এই দেবেন, পারমিশন দেবেন। আদারওয়াইজ উনি যেই যেই ক্রাইটেরিয়া, যে যে প্রোটোকলগুলি ওনার ফিল আপ করা উচিত, উনি করবেন, করলেই আমরা ওনাকে চালাতে দেবো।